আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। ভিউয়ার্স, আপনারা কেমন আছেন সবাই? আজ আমরা এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব যা আমাদের দৈনন্দিন জীবন এবং পারিবারিক সম্পর্কের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। জীবনের পথে চলতে গিয়ে আমরা কত কথাই না বলে থাকি, হাসি ঠাট্টার ছলে, আনন্দের মুহূর্তে কিংবা নিতান্তই হালকা চালে। কিন্তু এমন কিছু বিষয় আছে যা আমাদের অজান্তেই গভীর তাৎপর্য বহন করে। চলুন সেগুলি জেনে নেওয়া যাক। শুরুতেই আপনাদের সাথে একটি হাদিস শেয়ার করতে চলেছি। হাদিসটি হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন। وعن أبي هريرة رضي الله تعالى عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: ثلاثة جدهن جد وهزلهن جد، النكاح والطلاق والرجاعة। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, তিনটি জিনিস এমন আছে যেগুলি সিরিয়াসলি বললে যেমন কার্যকর হয়, তেমনি হাসি ঠাট্টার ছলে বললেও তা কার্যকর হয়ে যায়। তিনটি বিষয় কি কি? এক নাম্বার বিবাহ, দুই নাম্বার তালাক, তিন নাম্বার রাজাআত বা রুজু। তো চলুন এই তিনটি বিষয় সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করা যায়। প্রথমেই আন-নিকাহ অর্থাৎ বিবাহ। এটি কেবল একজন পুরুষ ও নারীর মধ্যে বৈধ সম্পর্কের বন্ধনই নয়, বিবাহের মাধ্যমে একটি পরিবার গঠিত হয় এবং বংশধারা রক্ষা পায়। যদি কোনো যুবক যুবতী দুইজন সাক্ষীর উপস্থিতিতে হাসি ঠাট্টার ছলে কৌতূহলবশত হিজাব কবুল করে, অর্থাৎ বিবাহের প্রস্তাব দেয় এবং সেই প্রস্তাবকে গ্রহণ করে নেওয়া হয়, তবে তাদের মধ্যে বিবাহ সম্পন্ন হয়ে যাবে। দুই নাম্বার তালাক। তালাক শব্দের অর্থ হলো বন্ধন ছিন্ন করা বা মুক্তি দেওয়া। ইসলামী শরিয়াতে তালাক হলো স্বামী কর্তৃক স্ত্রীকে বিবাহ বন্ধন থেকে মুক্তি দেওয়া। যদি কোনো স্বামী ঠাট্টার ছলেও স্ত্রীকে তালাক দেয় এবং তা স্পষ্টভাবে উচ্চারণ করে, তবে শরিয়াতের দৃষ্টিতে সেই তালাক কার্যকর হবে, কোনো কারণ গ্রহণযোগ্য হবে না। তিন নাম্বার রাজা বা রুজু। রুজু শব্দের অর্থ হলো ফিরে আসা বা প্রত্যাবর্তন করা। ইসলামী শরিয়াতে রুজু হলো তালাকপ্রাপ্তা স্ত্রীকে ইদ্দত অর্থাৎ তালাকের পর পরবর্তী নির্দিষ্ট সময়সীমার মধ্যে পুনরায় বিবাহ বন্ধনে ফিরিয়ে আনা। যদি কোনো স্বামী তার স্ত্রীকে রাজাই তালাক দেওয়ার পর ইদ্দতের মধ্যে হাসি ঠাট্টার ছলেও রুজু করে নেয়, অর্থাৎ স্ত্রীকে ফিরিয়ে নেওয়ার ইচ্ছা প্রকাশ করে, তবে শরীয়তের দৃষ্টিতে সেই রুজু কার্যকর হবে।
এই ছিল একটি গুরুত্বপূর্ণ হাদিস যা আপনাদেরকে শেয়ার করার। উক্ত হাদিস থেকে শিক্ষা এটাই যে ইসলামী শরিয়াতে এই তিনটি বিষয় নিয়ে আমাদের হাসি ঠাট্টা কিংবা মজা করা উচিত নয়। শুধু এই তিনটি বিষয় নিয়েই নয়, ইসলামিক শরিয়াতে কোনো হুকুম আহকাম নিয়ে মজা করা, ঠাট্টা করার জিনিস না, তাই আমাদের করা উচিত না।